হ্যালো বন্ধুরা, আজকে একটা বিষয় মানে ভাইরাল বিষয় নিয়েই একটু আলোচনা করব, যেটা সোশ্যাল মিডিয়ায় খুব তোলপাড় করছে।
ফোন করছেন নাকি?
তো সেই বিষয়টা হচ্ছে আলাদা বিষয় আলাদা বিষয় তো বিষয়টা হচ্ছে ওই যে একটা ভিডিও ভাইরাল, মানে একদম কি ভিডিও বলবো আর আপনাদেরকে, সেটা হচ্ছে শফিক শফিকের ভিডিও।
ধীরে আসতে ফোন করলেন তাহলে।
মানে এত কি বলবো আর, মানে কি বলে এটা বলে সেই মানে ঘি দিয়েও সোজা হয় না যতই ডলেন শফিক। আর একটা ব্যক্তি ছিল রুবেল, তিনি নাকি পোস্ট পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, যা শুনতে পেলাম, শফিকের মুখেও শুনলাম এবং রুবেলও সেটা একটা কথা, মানে তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা আলাদা কথা। তো শফিকের বিষয়ে বলি আমি, এই যে ভিডিওটা তো এমনি হয়নি, ভিডিওটার অ্যাকচুয়ালি সত্যতা যাচাই করা আমার পক্ষে সম্ভব নয়, সেটা হচ্ছে যাদের যাচাই করার বিষয় তারা যাচাই করবে। কিন্তু আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছি শফিক, এবং শফিক নিজে নির্লজ্জর মতো বলছে যে এটা পাসওয়ার্ড টাসওয়ার্ড পেয়ে গেছে, সেটা ছেড়ে দিয়েছে বা ব্ল্যাকমেলিং করছে রুবেল নাকি। তো অ্যাকচুয়ালি ভিডিওটা অবশ্যই শ্যুট হয়েছে, তোমার পার্সোনাল জিনিস শ্যুট করার কোনো দরকার ছিল না। তাহলে শ্যুট তোমার তোমার বলাতেই হয়েছে। শ্যুটটা কেন হলো? যে তুমি একটা খারাপ কি আর বলবো আর, সেটা শ্যুট করেছো আর নির্লজ্জর মতো ক্ষমা চাইছো। মানে আমি বলছি কেন, আমার পাশের গ্রাম, মানে বেশি দূর নয়, সামান্যটুকু, ও শফিককেও চিনি, রুবেলকেও চিনি। তো শফিক কি বলবো আর, ওই যে ঘি দিয়ে ধরলেও মানে একটু পয়সা হয়ে গেলেই তারা কি মানে বাংলায় কথা বলে কি ছিনু কি হনু, কি ছিনু কি হনু, তো সেই রকম ব্যাপার। আরে ভাই তুমি ভাইরাল ঠিক আছে, হ্যাঁ, তাই বলে একদম যাতা, হ্যাঁ এই ধরনের ভিডিও তুমি বানাবা, আবার বলছো পাসওয়ার্ড, তুমি তো নিজের ইচ্ছায় বানিয়েছো আমার মনে হয় যতটুকু। তো এইরকম যখন আমি রুবেলকেও বলছি যে সোশ্যাল মিডিয়ায় এইগুলো অ্যাকচুয়ালি যদি কেউ ছেড়ে থাকে, আমি জানি না রুবেল ছেড়েছে না কে ছেড়েছে সেটা জানি না, আর জানারও আমার দরকার নেই। তো এগুলো পোস্ট করা উচিত নয়। আর ওই শফিককে বলছি, আরে ভাই তুমিও তুমিও এগুলো এগুলো সাবধান হও। এই নোংরামো জিনিসগুলো অ্যাকচুয়ালি পাবলিক পছন্দ করে না। তো আমি শোনাচ্ছি শফিক এবং রুবেলের কথা, আপনারাই যাচাই করুন। দেখুন ক্লিপগুলো আমি
দিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল।
করেছে, কাদের সঙ্গে কাদের সঙ্গে ঘুরে বেরিয়েও মদ খেতে গিয়েছে, সেই সমস্ত ভিডিওর বন্ধুরাই আমাকে সেন্ড করেছে। সব কিছু আছে আমার কাছে, সমস্ত কিছু। তো সমস্ত প্রমাণ আমি তোমাদেরকে কালকে দেবো। ভেবেছিলাম ওকে নিয়ে আমি কোনো ভিডিও করবো না, বাট ও দেখছি সীমা পার করে গেছে। আর ও যে আমার উপরে ঘাড়ে মানে আমার ঘাড়ে দোষ দিচ্ছে, বাট ও দেখছি সীমা পার করে গেছে। আর ও যে আমার উপরে ঘাড়ে মানে আমার ঘাড়ে দোষ দিচ্ছে না, অ্যাকচুয়ালি ওর দোষ ছোপা মানে লোকাতে লোকাতে আজকে আমি নিজে দোষী হয়ে যাচ্ছি সবার কাছে। তো আমাকে তো দেখাতে হবে সমস্ত অডিয়েন্সকে যে আসল দোষীকে। তো আমি শফিকের মুখোশ কালকের ভিডিওতে খুলবো। তো বন্ধুরা।
এর পরেও এই দেখার পরেও আপনারা এই ছেলেগুলোকে মানে অ্যাকচুয়ালি অ্যাভয়েড করার দরকার, সোশ্যাল মিডিয়া থেকে অ্যাভয়েড করার দরকার। মানে এদের কোনো রকম কোনো কিছু দেখা উচিত নয়। এই যে শফিক, বিশেষ করে শফিকের কথা বলছিস, আবার ক্ষমা চাইছে নির্লজ্জর মতো, যে সেটা নাকি মোবাইলে পাসওয়ার্ড পেয়ে গেছিলো, সেগুলো ছেড়ে দিয়েছে। বলুন, নিজে নিজে এগুলো শ্যুট করিয়েছে। আমার তো মনে হয় আমার তো মনে হয় ওই শফিকও নিজে শ্যুট করিয়েছে। এটা একটা নোংরা জিনিস, সেটা পার্সোনাল, আবার পার্সোনাল আবার সেটা শ্যুট করানো হয়েছে। কি ওর সঙ্গে কি কি আর বলবো? হ্যাঁ, এগুলো কি ভালো লাগে? হ্যাঁ, আর পাবলিককেও বলছি, দর্শককেও বলছি, এটাকে ছুঁড়ে মানে দূরে দূরে ফেলে দিন, দূরে ফেলে দিন।
এমন নয় যে অন্য কেউ শ্যুট করেছে। তার কারণ ভিডিওটা ভিডিওটা কি বলবো, আমি তো আমি তো দেখতেই পারিনি, সামান্য মানে দু একটা বন্ধু আমাকে যা বললে, এই দেখো দেখো দেখো, আমাকে ফোন করে বলছে, দেখো ভাই তোমার পাশের গ্রামের ছেলে ওই শফিক। আরে এগুলো অশিক্ষিত, মানে কি আর বলবো। আপনারা এগুলো থেকে ছেলে মেয়েকে মানে দূরে রাখুন, না নষ্ট হয়ে যাবে ছেলেপেলে, আপনার ছেলেপেলে, বাচ্চা ছেলেপেলে নষ্ট হয়ে যাবে এই যে শফিকের কোনো কিছু যদি দেখেন। আর রুবেল ভাইকে বলছি, আপনিও কিন্তু ঠিক করেননি। শফিকের তো দোষ আছেই, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ায় কি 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 এটা কি করলেন? মানে কি আপনারা পর্ন ভিডিওর ব্যবসা শুরু করেছেন? শফিকেও বলছি, রুবেলকেও বলছি, পর্ন ভিডিওর ব্যবসা শুরু করেছেন নাকি? আরে পর্নস্টার হয়ে যান, ভালো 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 পর্নস্টার হয়ে যান, পর্নস্টার হয়ে গেলে তো ভালো হয়ে গেল। আরে বাচ্চা বাচ্চা ছেলেপিলে আপনাদেরকে ফলো করে, এর আগেও তো নষ্ট হচ্ছিল, এর আগেও নষ্ট হচ্ছিল বাচ্চা বাচ্চা ছেলে। ওই যে শফিক, শফিককে আর দূর দূর থেকে মানুষ যাকে দেখে আর ক্ষমা চাইছে নির্লজ্জের মতো। মানে কি একটা কি ওটা? হ্যাঁ, আপনারাও পারেন বলিহারি, দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারাও বলিহারি। আরে কি এরা, কি এরা বলুন তো। যাই হোক, আমি যে কথাগুলো বলেছি অ্যাকচুয়ালি সত্য, কিন্তু আপনারা যেভাবে নেবেন। ওই শফিককেও বলছি, আরে ভাই তুমি ঠিক হয়ে যাও। আর ঠিক আর কি বলবো, এখন বলছো ঠিক হয়ে, ঠিক হয়ে বা কী করবে তুমি? ওই তো ঘি দিলেও হবে না, ওটা সোজা তো হবে না। না, তুমি একটা জায়গায় গিয়েছো, তোমার একটা সাধারণ জ্ঞান নেই? আরে তোমার বাড়িতে আমি গিয়েছি, তোমার বাড়িতে গিয়েছি পার্সোনাল, হ্যাঁ, কিন্তু বুঝতেই পারছো সামান্য কিছু পয়সা হয়ে গেলে কি হয়ে যায়। হ্যাঁ, আরে পাগলা, পয়সা সবারই আছে, হ্যাঁ, তোমরা সাবধান হয়ে যাও। আর রুবেল ভাইকেও বলছি, ভাই এটা ঠিক নয়। আমি রুবেল ভাইকে বলছি, পার্সোনালভাবে বলছি যে এই সোশ্যাল মিডিয়ায় এগুলো করেন না। তার কারণ আমি ফলো করিনি, সামান্য আমার বন্ধু মানে ঝাড়খণ্ড, বিহার, ইউপি যারা ওই ওই যে ওই ওই ছেলেটাকে ফলো করে, আমাকে বলছে আপকা গাঁও কা বগল মে হ্যাঁ, कैसा लड़का है ভাই। আরে আমি কি বলবো, আমি তো দেখিনি। আমি বলছি কা হুয়া ভাই, দেখ লিজিয়ে ভিডিও। তো দেখতে গিয়ে এত কি বলবো। তো যাই হোক, যদি কেউ আঘাত পেয়ে থাকে আমার এই কথাগুলোই, তো আঘাত পাওয়াই ঠিক, আঘাত পাওয়াই ঠিক। তবুও বলছি অ্যাকচুয়ালি ক্ষমা চাওয়ার কিছু নেই, কি বলবো আর। আপনারা তো দেখলেই দেখলেন দুজন মানুষ বলবো, মানে রুবেল ভাই ঠিক আছে, কিন্তু ওই ওইটাকে ওইটাকে কি মানুষ বলবো নাকি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।